চোখের বদনজর থেকে বাঁচার উপায় কি? দৃষ্টিকে সংযত করতে হয়। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ইমানদারদেরকে আল্লাহ তাআলা চোখ সংযত করতে বলেছেন, দৃষ্টি সংযত করতে বলেছেন। কিভাবে সংযত করব? এটার উত্তম ও পদ্ধতি হলো, উপায় হলো যে নিচের দিকে রাখা, প্রয়োজন ছাড়া মাথা না ওঠানো, যথাসম্ভব আমার যতটুকু এলাকা বা যতটুকু জায়গা এরিয়াতে আমার না তাকালে চলতে অসুবিধা হচ্ছে ততটুকু এরিয়াতে আমি তাকাবো। যেহেতু আমি ডানে বামে তাকালে মাথা উঁচু করে আমি চলাফেরা করলে ডানে বামে চোখের এরিয়াতে হারাম কিছু এসে পড়ার আশঙ্কা আছে, এজন্য দৃষ্টিকে অবনত করা, নিচে রাখা, যতটুকু না হলে নয় ততটুকু জায়গায় দেখে দেখে চলা, এটা হলো একটা উপায়। আরেকটা হলো যে যেই যেই জায়গায় গেলে আমার চোখের গুনাহ হবে সেই সেই জায়গাগুলো অ্যাভয়েড করা যতটুকু সম্ভব হয়। বাজারে আমার যাওয়াই লাগে, তো বাজারে যে জায়গা মেয়েদের পদচারণা বেশি, বেপর্দাহীন মেয়েদের পদচারণা।